নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুব শীঘ্রই আসতে চলেছে বাঙালিদের সবচাইতে প্রিয় উৎসব দুর্গাপুজো উৎসব। এই উৎসবটির জন্য সারা বছর আমরা অপেক্ষা করে বসে থাকি এবং এই সময়টিতে আমরা নিজেদেরকে নতুন রূপে সজ্জিত করার জন্য নানান রকমের পরিকল্পনাও করে থাকি। এই সময়টিতে আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনার বাজেট কেমন হতে পারে, যাতে আগামীতে আপনি কোনো রকম সমস্যায় না পড়েন, সেই বিষয়টি কেমনভাবে আপনি ম্যানেজ করবেন অথবা আপনার আগামীতে সময়টি কেমন যাবে, চলুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মধ্যে দিয়ে। আপনারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন, নিজেদের মূল্যবান মতামত জানাচ্ছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ এখনো অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আগামীতে নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই সেপ্টেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকারা প্রচুর কৌতূহল প্রিয় হবেন এবং নতুন কিছু শেখার বা জানার আগ্রহ তাদের মধ্যে প্রচুর বৃদ্ধি পাবে। তাদের ব্যক্তিগত বা পেশাগত উভয় দিক থেকে নানান রকম ভাবে সুযোগ সুবিধা আসারও সম্ভাবনা রয়েছে। এই সময়টিতে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশির মধ্যেই অবস্থান করছে, তার জন্য আপনি অনেক বেশি স্পিরিচুয়ালও হবেন এবং বিভিন্ন দেব দেবতা বা ঈশ্বরের প্রতি আপনার মধ্যে একটা বিশ্বাসও জন্মাবে। এই সময়টিতে আপনার নিজের বা নিজের কর্মের দক্ষতার প্রতি যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে এবং যে কোনো কাজ বা ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব আপনি কিন্তু খুব সহজে গ্রহণ করতে চাইবেন। তবে এই সময়টিতে কোনো কিছু দ্রুত পদক্ষেপ নেওয়া বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য সময়টি উত্তম নয়। এই সময়টিতে একটু চিন্তা ভাবনা করে তারপর যে কোনো কাজে এগিয়ে যাওয়াটাই উচিত সিদ্ধান্ত হবে, কারণ আগামীতে এর জন্য আপনাকে হয়তো সমস্যায়ও পড়তে হতে পারে। আপনার কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যেখানে কাজ করছেন সেই কাজের জায়গাটাতে আপনার কাজের দক্ষতা বা আপনার স্কিলের জন্য কিন্তু অনেকেই আপনার প্রশংসা করবে এবং এই সময়টিতে আপনার কাজের আধিক্যের কারণে আপনি একটু অতিরিক্ত চাপও অনুভব করতে পারেন, যার কারণে আপনি আপনার সহকর্মীদের সাহায্যও চাইতে পারেন। তবে নিজের সহকর্মীদের ওপরে কাজের দায়িত্ব দেওয়ার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে যাকে আপনি দায়িত্বটা দিচ্ছেন সেই দায়িত্বটি আদৌ সে সঠিকভাবে সম্পূর্ণ করার মতন জায়গাতে আছেন কিনা বা আগামীতে আপনি তার জন্য কোনো সমস্যায় পড়তে পারেন কিনা, সেটা একটু দেখে নিয়ে তার উপরে কাজের যদি আপনি দায়িত্ব দেন সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মের নতুন সুযোগ সুবিধা আসার ক্ষেত্রে 17 তারিখ থেকে 22 তারিখ এই সময়টি কিন্তু যথেষ্ট উত্তম সময়। এই সময়টিতে তার কাজের অগ্রগতি হবে, নতুন নতুন প্রজেক্ট পাওয়ার সম্ভাবনাটাও যথেষ্ট বেশি রয়েছে এবং এই সময়টিতে আপনার কাজের দক্ষতার কারণে মানুষ অনেকে আপনাকে অ্যাপ্রিসিয়েটও করবে। আর্থিক পরিস্থিতির দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ দেখা যাচ্ছে, তাদের রোজগার বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে বাড়তি খরচও কিন্তু প্রচুর তাদের রয়েছে। এই সময়টিতে তার প্রচুর জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে তাদের টাকা পয়সা ইনভেস্ট করতে হতে পারে বা প্রচুর কিছু কেনাকাটার জন্য ব্যয়ের আধিক্যও বাড়তে পারে। তার জন্য আপনাকে একটু নিজের আয় ব্যয় সমতা বজায় রাখতে হয়তো একটু সমস্যায় আপনি পড়তে পারেন। অর্থের দিক থেকে শুভ দিন হিসাবে যে দিনগুলো রয়েছে সেই দিনগুলো হলো 1 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর, 3রা সেপ্টেম্বর, এছাড়াও আপনার 10ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর এবং আপনার 19শে সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর এবং 30শে সেপ্টেম্বর। এই দিনগুলোতে আপনার আর্থিক পরিস্থিতির জন্য যথেষ্ট শুভ দিন হিসাবে দেখা যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে নিজের পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে যথেষ্ট ভালো সময় কাটার সম্ভাবনা রয়েছে। তারা তাদের সাথে কোনো ছোটখাটো ট্রিপ বা কোনো রকম গ্যাদারিং এ তারা পার্টিসিপেট করতে পারেন। এছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সাথে আপনার জীবন সাথীর সাথেও আপনার যথেষ্ট ভালো সময় কাটানোর সুযোগ সুবিধা আপনি পাবেন। এছাড়াও এই মাসটিতে আপনার শারীরিক দিক থেকে যদি বলতে হয় তাহলে পরে এই মাসটিতে মোটামুটি আপনার শরীর ঠিকই থাকবে, কিন্তু মাসের শেষের দিকটিতে আপনার কিছু মানসিক চাপ বা মানসিক অশান্তি আপনি ফেস করতে পারেন। এছাড়াও আপনার ঠান্ডা লাগা বা গলায় ব্যথা হওয়া আর সম্ভাবনাও দেখা যাচ্ছে। যাদের দাঁতের কোনো রকম কোনো সমস্যা ছিল সেই সমস্যার জন্য তারা একটু কষ্ট পেতে পারেন, অথবা দাঁতের কোনো ব্যথা বা যন্ত্রণা এই ধরনের ব্যাপারগুলোর জন্য কিন্তু আপনি কিছু সমস্যাও ফেস করতে পারেন। মিথুন রাশির যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের এই মাসটিতে নিজেদের শিক্ষার জায়গাতে তারা অনুভব করতে পারেন যে তারা যে পদ্ধতিতে বা যে ভাবে পড়াশোনাগুলো করছিলেন সেই জায়গাগুলোতে নতুন কিছু স্কিল ডেভেলপ করার প্রয়োজন রয়েছে বা আরো অনেক কিছু জানার বা শেখার তাদের বাকি রয়ে গেছে বা কিছু ঘাটতি রয়ে গেছে। সেই জায়গাগুলোকে তারা ঠিক করার বা সেই ঘাটতিগুলোকে পূরণ করার জন্য নতুন কি পদ্ধতিতে সেগুলোকে আর একটু বেটার করা যায় তার একটা প্রচেষ্টা তারা এই সময়টিতে করতে পারেন। এবং এই সময়টিতে তারা যদি এই ধরনের প্রচেষ্টাতে করেনও তাতে কিন্তু তারা খুব ভালো ফলও পাবেন। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা অবিবাহিত রয়েছেন তাদের নতুন যোগাযোগ বা সম্পর্কের দিকে তারা আগামী 15ই সেপ্টেম্বরের পর থেকে ঝুঁকতে পারেন। তাদের নতুন যোগাযোগও হতে পারে, সেখানে নতুন কিছু সম্পর্ক তাদের তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। যারা পূর্ব থেকেই কোনো সম্পর্কে জড়িত রয়েছেন তাদের সাজেস্ট করব যে আগামী 13ই সেপ্টেম্বর যেহেতু মঙ্গল তাদের পঞ্চম স্থানের ওপর দিয়ে ট্রানজিট করছে, তাই জন্য এই সময়টিতে তাদের সম্পর্কের মধ্যে কিছুটা গরমাগরম পরিস্থিতিও তৈরি হতে পারে। তাই এই সময়টিতে নিজেদের ব্যবহার বা নিজেদের বাণীর ওপরে একটু সতর্ক থাকার বিশেষ প্রয়োজন রয়েছে। একজন আরেকজনকে যদি একটু বুঝে চলেন তাহলে সম্পর্কের মধ্যে মধুরতা যথেষ্ট বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর মাসের 4, 5, 6, 13, 14, 23 এবং আপনার 20 তারিখে যদি আপনি একটু সতর্ক থাকেন বা এই দিনগুলোতে যদি ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করেন তাহলে পরে আপনার জন্য শুভ হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে নিজস্ব বল বৃদ্ধি এবং আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য ভগবান গণেশের উপাসনা করুন এবং যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন 11টি দুব্বা হলুদের মিশ্রণের সাথে মিশিয়ে সেই দুব্বাগুলো ভগবান গণেশের চরণে ওম গাঙ্গানাপাতায় নমঃ বলে আপনারা কিন্তু তার চরণে অর্পণ করতে পারেন। এতে আপনার পরিস্থিতির অবশ্যই উন্নতি হবে। এটি একটি জেনারেল প্রেডিকশন মিথুন রাশির জন্য। যদি আপনার ব্যক্তিগত রাশিচক্র অনুযায়ী গ্রহের গোচর বা দশা অন্তর্দশার জন্য তার ফলাদেশ পরিবর্তন হতে পারে। যদি আপনি চান যে আপনার নিজস্ব জন্মছক অনুযায়ী কি রকম ধরনের সময় আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে বা কিরকম সময় আপনি পার করতে পারবেন সেটি জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম্বার আপনাদের স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের সকলের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নিজেদের পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা সকলে, ধন্যবাদ।